সো আপনিও কি আপনার মোবাইল ফোনে অটোমেটিকই অ্যাড আসার কারণে বিরক্ত হয়েছেন? তো বিরক্ত থাকার কথা, কারণ আমরা দেখবেন অনেক সময় আমাদের নোটপ্যাডে আমরা কিছু লিখতে যাই, এখান থেকে অটোমেটিকলি আমাদের একটা অ্যাড এসে যায়, মানে মোবাইল ফোনে অটোমেটিক অ্যাড। বা আমরা ইউটিউবে যদি এখানে আমরা ভিডিও দেখতে যাই, এখান থেকে অটোমেটিক অ্যাড এসে যায়। আমরা কোনো প্রকার এডিটিং করতে যাই, এখানেও দেখবো অটোমেটিকলি অ্যাড এসে যায়। তো এই টাইপের অ্যাডগুলো আপনারা কীভাবে আজকের এটা বন্ধ করতে হয়, আজকের ভিডিও দুইটা সেটিং আমি দেখিয়ে দেবো। এই দুইটা সেটিং আপনার ইজিলি অন করে আপনার বন্ধ করতে পারবেন। কয়েকটা স্টেপ ফলো করে গেলে আজকের এটা আপনার সিম্পলি আপনার মোবাইল ফোনে অটোমেটিকলি অ্যাড আসাটা বন্ধ করতে পারবেন। তো দেখুন কয়েকটা স্টেপ ফলো করে যেতে হবে, তো আপনার ইজিলি স্টেপ বাই স্টেপ ভিডিওটা ফলো করতে হবে, স্ক্রিন সাইডে ফলো করুন। তো জাস্ট দেখুন আপনি অ্যাড বন্ধ করার জন্য আপনার সেটিংয়ে গিয়েও একটা অ্যাপ্লিকেশন অন করতে পারেন, অথবা আমি একটা ট্রিক দেখিয়ে দেবো। দুইটা আপনার জাস্ট মানে অপশন থাকবে, এই দুইটা অপশন আপনার ইজিলি এনেবল করতে হবে। তাহলে আপনার প্রকারে কোনো প্রকারে আপনার ধরুন আপনার এখানে ধরুন এক্সাম্পলের জন্য আমি যদি এখানে ইউটিউবে ওপেন করি, ইউটিউবে আসার পর দেখো এখানে আমি রিলস স্ক্রল ডাউন করলে বর্তমানে দেখবেন অ্যাড এসে যায়। এখানে যদি আমি ভিডিওতে চলে যাই, এখানে ভিডিও যাওয়ার পর এরকম ভিডিও আমি স্ক্রল ডাউন করলে অনেক সময় অ্যাড এসে যায়। দেখুন এইটাই ভিডিওতে অনেক সময় ফ্রিলি অ্যাড এসে যায়। তো এইরকম ভিডিও স্ক্রল ডাউন দেখুন এখানে অটোমেটিকলি অ্যাড এসে গেছে, একটা অ্যাড ফলো করতে হয়। তো এই টাইপের অ্যাড আপনার কীভাবে আসবে না এটা দেখতে পারবেন। দেখুন এখানে অটোমেটিকলি অ্যাড এসে গেছে। এরকম যদি আমি আরও ভিডিও স্ক্রল ডাউন করি, এরকম কিন্তু অনেকগুলো আরও অ্যাড পেয়ে যাবো। তো আপনার মোবাইল ফোনে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে অ্যাড কীভাবে বন্ধ করতে হয় এটা দেখতে পারবে। সিম্পলি অ্যাড বন্ধ করার জন্য প্লে স্টোরটা জাস্ট ওপেন করবেন। সিম্পলি প্লে স্টোর ওপেন করে দুইটা আপনার এখানে দুইটা সেটিং অফ করতে অন করতে হবে সিম্পলি। তো এখানে দেখুন আসার পর আপনার ইজিলি আপনার প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। দেন এখানে দেখুন প্লে প্রোটেক্ট বলে একটা অপশন দেখুন, play protect, simply play protect click করবেন। দেন প্লে প্রোটেক্টে ক্লিক করার পর আপনার সামনে এই টাইপের ইন্টারফেস খুলে আসবে। তো এখানে আপনার জাস্ট কী করতে হবে, একটা উপরে আপনার ইজিলি মানে কর্নার সাইডে দেখুন একটা সেটিং বলে অপশন দেখুন এখানে অন করবে। তো এখানে আসার পর দেখুন দুইটা সেটিং রয়েছে, দুটো দেখুন এনেবল রয়েছে। তো আপনার দুইটা যদি অফ থাকে আপনার দুইটা সেটিং ইজিলি এরকম যদি দেখুন আমি বর্তমানে আমি একবার অফ করে আপনার সামনে সেট দেখিয়ে দিই। সিম্পলি যদি আপনার এই টাইপের অফ থাকে তাহলে আপনার ইজিলি অন করে দেবেন এই টাইপে ক্লিক করে। আর আপনার যদি আগের থেকে অন থাকে আপনার ইজিলি অফ করে আবার অন করবে, তাহলে আপনার ইজিলি আপনার এটা মানে অ্যাপ্লাই হয়ে যাবে। তার ফলে আপনার কী করবেন, যার ফলে আবার যদি আপনার ইউটিউবে আসার পর ভিডিও দেখুন বা আপনার নোটপ্যাডে কিছু লিখুন বা আপনার যদি এখানে ভিডিও সফটওয়্যার মানে ওপেন করে আপনার ভিডিও এডিটিং করে দেন আপনি এখানে আপলোড করার সময় দেখবেন অটোমেটিকলি ফ্রিলি এরকম অ্যাড এসে যায়। তো এরকম কোনো প্রকারের অ্যাড আসবে না। আপনার যদি কয়েকটা স্টেপ ফলো করে যান, তারপর আপনি এখানে ইউটিউবে যদি ভিডিও স্ক্রল ডাউন করে কোনো প্রকারের অ্যাড আসবে না, ইজিলি আপনার ভিডিও দেখতে পারবেন। আর এই ভিডিও যদি আপনার বলে সাবস্ক্রাইব লিখে ইজিলি ক্লিক করবেন।